মতো আশিক যদি মোরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায় শুনবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাত্রি গভীর হয়ে যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নির্যাতনের হার বাজান আমার বাড়িয়ে দেওয়া হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে বলে আহাত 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 শব্দ বলতে থাকে। বাবাজি পাশ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া ইবনে খলফকে ডাকতে বললেন, ওগো উমাইয়া ইবনে খলফ, তুমি বলো না তোমার কত টাকা পয়সার দরকার রে উমাইয়া, তোমার কত টাকা পয়সা দরকার, তুমি কত টাকা হলে কত অর্থ হলে তুমি আমার বেলালকে নাজাত করে দেবে, আজাদ করে দেবে। বাবাজি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান রে আমার পয়গম্বরের সাহাবী হযরত বেলালকে আজাদ করে নিয়ে গেলেন। হযরত বেলালের চোখ মুখ বরাবর বাজান রে আমার রক্ত দিয়ে রঞ্জিত হয়ে রয়েছে। হযরত বেলালকে যখন পয়গম্বরের দরবারে নিয়ে গেলেন, আমার নবী ডাকতে বললেন, বেলাল, আয় রে বেলাল, আয় বেলাল, আয় আমার বুকে আয় রে বেলাল। তুই বেলাল এত কষ্ট করলি রে বেলাল, তোরে আমি কি দেব রে বেলাল, কি দেব রে বেলাল। হযরত বেলাল ডাকতে বললেন, নবী গো, দেখেন না আমারে কেমন মার দিছে গো নবী, এ দুনিয়ার জমিনে আমার কেউ নাই, মাও নাই বাবাও নাই গো নবীজি, আমার দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, কাফের বেঈমানগুলো আমার এমন ভাবে নির্যাতন করছে গো নবী, আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাফের বেঈমানের নির্যাতন দেখিয়া আমি সহ্য করতে পারি না ইয়া রাসূলুল্লাহ। আমার পয়গম্বর ডাকতে বললেন, বেলাল, আইরে বেলাল আয় আমার বুকে, আইরে বেলাল আমার বুকে, আইরে বেলাল। হযরত বেলাল ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যদি জড়ায় ধরেন গো নবী গো, তাহলে আপনার শরীরটা রক্ত দিয়ে মেখে যাবে। মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায় শুনবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগির দিকে তাকান, এই মানুষটা বাজান আমার কালো হাবশি বেলাল। এ বন্ধু দেখেন আল্লাহর দরবারে কেমনে দামি হয়ে গেল রে বাবা। মুসলমান ভাইরা রে আমার, সুন্দর চেহারার দাম নাই রে ভাই। সুন্দর চেহারা দিয়ে আপনি কি করবেন? সুন্দর চেহারা দিয়ে আপনি কি করবেন যদি আপনার ভেতরে আমল না থাকে? ওই চেহারার দাম আল্লাহর কাছে এক বিন্দু পরিমাণ নাই। আপনার ধন দৌলত বাজান, আপনার কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আল্লাহর দরবারে যদি আপনার নেক আমল যদি দুনিয়ার জমিনে না হয়, আপনি যদি নেক আমল সঞ্চয় করতে না পারেন, ওই ধন দৌলত দিয়ে আল্লাহর দরবার আপনার কোনো কাজে আসবে না। জোরে জোরে চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন উমাইয়া ইবনে খলফ রাত্রিবেলা যখন বাজান দে আমার হযরত বেলালকে যখন বাজান দে আমার, এইবার হযরত বেলালকে যখন ঘরের মধ্যে শুয়ে আছেন, এ বাবাজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর জিকির করতে থাকে রে বাবা। মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলালের এই কালিমা পড়া দেখে সমস্ত কাফির বেঈমানরা জেনে গেল। হযরত বেলালকে ডাকতে বললেন, বেলাল কালেমা ছেড়ে দে, বেলাল কালেমা ছেড়ে দে, নইলে তোকে মেরে ফেলবো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, এমন একটা কালেমা পড়েছে রে কাফের বেঈমানের দল, যেই কালেমার ট্যাবলেট একবার ভিতরে ঢোকান যায়, কিন্তু এই কালেমার ট্যাবলেট কোনোদিন বের করা যায় না। জোরে জোরে চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, উমাইয়া ইবনে খলফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, বেলাল বলো রে বেলাল, বলো তোমার টাকা পয়সার দরকার হলে তোমাকে টাকা পয়সা দেব। ওরে বেলাল, তোমার নারী বাড়ি গাড়ি যা কিছু লাগে রে বেলাল, আমরা সব তোমাকে দিয়ে দেবো রে বেলাল, তারপরে তুমি মুহাম্মাদের কালেমাকে ফেরত দিয়ে দাও। মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্যাতন করেছে, কিতাবের মধ্যে আসছে বাজান রে আমার, উত্তপ্ত বালুর ভিতরে গরম বালুর উপরে শোয়াইয়া বাজান রে আমার বড় বড় পাথরগুলো বুকের উপরে চাপা দিত। হযরত বেলাল কান্না করতেন আর আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক ওগো আল্লাহ, তুমি আমাকে দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করো রে আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের উপরে পাথর চাপা দেয়। কাফের বেঈমানরা ডাক দিয়ে বলে, বেলাল, ও বেলাল, কালেমা ছেড়ে দে রে বেলাল, কালেমা ছেড়ে দে। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, কাফের বেঈমানের দল, আমি কালেমা ছাড়তে পারবো না, তোমরা আমাকে মেরে ফেলে দাও রে কাফের বেঈমানের দল। মুসলমান ভাইরে আমার, হযরত বেলালের ঠোঁটের মধ্যে দেবাজান আমার বাবলা কেটা ঢুকায় দেয়। ও বন্ধু, রক্তগুলো দর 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 করে বলে। তারপরে হযরত বেলাল দেখেন কালেমার পথ থেকে সরে দাঁড়ায় নাই। বাবাজি, এ বন্ধু দেখেন না কেমন আশিক রাসূল হলে এতগুলো এত নির্যাতন হজম করতে পারে রে বাবা। মুসলমান ভাইরা রে আমার, রাত্রি যখন হয়ে যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাত্রিবেলা উট গরু ছাগলের সঙ্গে যখন বাজানরা আমার থাকতে দেয়, বুকের উপরে বড় বড় পাথরগুলো চাপা দিয়ে দেয় রে বাবা। কাফের বেঈমানরা মনে মনে চিন্তা করলো, বেলালকে এমন শাস্তি দেওয়া দিয়েছি বেলাল কখনো বাঁচতে পারবে না। বাবাজি, এ বন্ধু দেখেন না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন গভীর হয়ে যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জিকির করে বাজান রে আমার। রাত্রি শেষ হয়ে যায়, হযরত বেলালকে কাফের বেঈমানগুলো ডাক দিয়ে বললেন, ওগো বেলাল, ও বেলাল, তুমি তাড়াতাড়ি বলো রে বেলাল, তুমি বেঁচে আছো কেমনে? হযরত বেলাল ডাক দিয়ে বলে, ওগো কাফের বেঈমানের দল, তোরা শুনে যা রে শুনে যা, আমি আল্লাহর নাম নিয়ে রাত্রি যখন গভীর হয়ে যায়, হযরত আমি বেলাল যখন সুবহানাল্লাহ বলে নিঃশ্বাসটা ভিতরে নেই, ও বন্ধু নিঃশ্বাসটা যখন বের করে দেয় রে বাবা, ওই সময় আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বুকের উপর থেকে পাথরগুলো এমন করে আলতোভাবে উঁচু করে দেয়। আবার যখন আমি নিঃশ্বাসটা ভিতরে নেই, এবার শ্বাস ভিতরে নেওয়ার সঙ্গে সঙ্গে আলতোভাবে পাথরটা বুকের উপরে পড়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, হযরত বেলালকে আরো নির্যাতনের হার বাড়িয়ে দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মালিক, ও আল্লাহ, তুমি আমাকে কবুল করে নাও রে আল্লাহ। এইবার কাফের বেঈমানরা ডাক দিয়ে বলে, বেলাল, কালেমা ছেড়ে দে বেলাল, কালেমা ছেড়ে দে রে বেলাল। হযরত বেলাল চোখের পানি ফেলে আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো কাফের বেঈমানের দল, তোমরা আমাকে নির্যাতন করে কি করবো রে কাফের বেঈমানের দল? আমি তো আমার আল্লাহর জান্নাতের সুঘ্রাণ নাকের মধ্যে পাইতেছি। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা। বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, বেলালের মতো আশিক যদি মোরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায় শুনবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাত্রি গভীর হয়ে যায়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নির্যাতনের হার বাজান আমার বাড়িয়ে দেওয়া হলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে বলে আহাত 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 শব্দ বলতে থাকে। বাবাজি পাশ দিয়ে যাচ্ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া ইবনে খলফকে ডাকতে বললেন, ওগো উমাইয়া ইবনে খলফ, তুমি বলো না তোমার কত টাকা পয়সার দরকার রে উমাইয়া, তোমার কত টাকা পয়সা দরকার, তুমি কত টাকা হলে কত অর্থ হলে তুমি আমার বেলালকে নাজাত করে দেবে, আজাদ করে দেবে। বাবাজি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান রে আমার পয়গম্বরের সাহাবী হযরত বেলালকে আজাদ করে নিয়ে গেলেন। হযরত বেলালের চোখ মুখ বরাবর বাজান রে আমার রক্ত দিয়ে রঞ্জিত হয়ে রয়েছে। হযরত বেলালকে যখন পয়গম্বরের দরবারে নিয়ে গেলেন, আমার নবী ডেকে বললেন, বেলাল, আয় রে বেলাল, আয় বেলাল, আয় আমার বুকে আয় রে বেলাল। তুই বেলাল এত কষ্ট করলি রে বেলাল, তোরে আমি কি দেব রে বেলাল, কি দেব রে বেলাল। হযরত বেলাল ডাকতে বললেন, নবী গো, দেখেন না আমারে কেমন মার দিছে গো নবী, এ দুনিয়ার জমিনে আমার কেউ নাই, মাও নাই বাবাও নাই গো নবীজি, আমার দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, কাফের বেঈমানগুলো আমার এমন ভাবে নির্যাতন করছে গো নবী, আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাফের বেঈমানের নির্যাতন দেখিয়া আমি সহ্য করতে পারি না ইয়া রাসূলুল্লাহ। আমার পয়গম্বর ডাকতে বললেন, বেলাল, আইরে বেলাল আয়, আমার বুকে আয় রে বেলাল, আমার বুকে আয় রে বেলাল। হযরত বেলাল ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যদি জড়ায় ধরেন গো নবী গো, তাহলে আপনার শরীরটা রক্ত দিয়ে মেখে যাবে। হযরত পয়গম্বর ডাক দিয়ে বললেন, বেলাল, যেই মানুষটার ভিতরে আল্লাহ এবং আল্লাহর জন্য এত মহব্বত, যেই মানুষটার ভিতরে দ্বীনের জন্য এত মহব্বত, আয় রে বেলাল আয়, আমি পয়গম্বরের বুকে আয় রে বেলাল আয়, আমি পয়গম্বর তোমাকে কি দেব রে বেলাল? আমি পয়গম্বরের দেওয়ার মতোই তো কিছুই নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বেলালের মাকামটা এত বাড়িয়ে দিয়েছেন। পয়গম্বর যখন বাজান রে আমার, পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, রে বেলাল, এই যে আমি তোমাকে মসজিদের নববীর মুয়াজ্জিন বানায় দিলাম রে বেলাল। আল্লাহ রাব্বুল আলামিন বেলালের খেদমতটা বড় কবুল করে নিয়েছে রে বাবা। মুসলমান ভাইরা রে আমার, পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান রে আমার মেরাজে যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করেন, বাজান রে আমার, জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পর জান্নাতের মধ্যে হাঁটার আওয়াজ, পয়গম্বর হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, জান্নাতের মধ্যে আমি কি যেন হাঁটার আওয়াজ পাইলাম রে জিবরাইল। পয়গম্বর ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা অন্য কোনো আর কেউ নাই গো নবী, এটা আপনার বেলালের হাঁটার আওয়াজ। জোরে জোরে চিল্লায় বলেন না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।